আসসালামু আলাইকুম বন্ধুগণ, কোরআনের এ আয়াতটি ভুলে যাওয়ার কারণেই মুসলমানরা পৃথিবীর বুকে আজ এক পরাজিত শক্তি, অন্যদের কাছে নতজানু। বলছি surah anfal এর ষাট নম্বর আয়াতের কথা। আল্লাহ পাক এখানে বলছেন, তোমরা কাফেরদের মোকাবেলা করার জন্য যথাসাধ্য শক্তি সঞ্চয় করবে, শক্তি রাখবে ও সদা সজ্জিত অশ্ববাহিনী প্রস্তুত রাখবে। অর্থাৎ যুদ্ধের জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে মুসলমানদেরকে, যার দ্বারা আল্লাহর শত্রু এবং তোমাদের শত্রুদেরকে ভীত সন্ত্রস্ত করবে, এছাড়া অন্যান্যদেরকেও যাদেরকে তোমরা জানো না। ইংরেজিতে একটি কথা আছে যে if you want to avoid war, prepare for it, take preparation for it. যুদ্ধ যদি এড়াতে চাও তাহলে যুদ্ধের প্রস্তুতি নাও। মুসলমানরা যদি তাদের শক্তি বহাল রাখত, বজায় রাখত এবং সবসময় যুদ্ধ সাজে সজ্জিত থাকত, তাহলে তাদেরকে কেউ ঘাটাতো না, তাদেরকে কেউ দাসে পরিণত করত না, তাদের বিরুদ্ধে অস্ত্র ধরতে কেউ সাহস সাহস করত না। এ আয়াতটি ভুলে গিয়েছিল। বড় বড় খলিফা এবং বড় বড় সুলতানদের অবসানের পর যারা এসেছিল তারা বিলাসবহুল জীবন যাপন করেছে, কোরআনের আয়াত অমান্য করে বিধর্মীদের সাথে বন্ধুত্ব করেছে, তাদের নারীদেরকে হেরেমে জায়গা করে দিয়েছে ভোগের নেশায় মত্ত হয়ে। গান বাজনা, শিল্পকলা আর ইউরোপীয় জ্ঞান বিজ্ঞানে দক্ষ হওয়ার জন্য তারা প্রতিযোগিতায় নেমেছিল মুসলিম শাসকরা। শোনা যায় হালাকু খান যখন বাগদাদ আক্রমণ করে, আক্রমণের পূর্বে সুবাদার তাহিরের কাছে দুইশত কামান চেয়ে পাঠিয়েছিল। আর ঠিক একই সময়ে বাগদাদের খলিফার কাছ থেকে, মানে তৎকালীন খলিফা, তার কাছ থেকে ওই তাহিরের কাছেই একটি ডিমান্ড গিয়েছিল, একটা একটা চাহিদাপত্র গিয়েছিল, সেটা হলো দুইশত সুন্দরী নারীর জন্য, নর্তকীর জন্য। আর বাগদাদ যখন আক্রান্ত হয় তখন ওই খলিফা নদীতে নৌকা বিহারে ব্যস্ত ছিল, বাইজিদের নাচ দেখতে ব্যস্ত ছিল, শিল্পীদের গান শুনতে ব্যস্ত ছিল, আর মদ পানে ব্যস্ত ছিল, মত্ত ছিল। এবং ওই অবস্থায় হালাকু খানের সৈন্যরা তাকে গ্রেপ্তার করেছিল। যদি এ আয়াতটি সে মনে রাখত তাহলে হালাকু খান বাগদাদ আক্রমণ করার সাহস করত না, মুসলিম বিশ্বে পা দেওয়ারই সাহস করত না যদি এই আয়াত মনে রাখত। এবং সেই যে দূরবর্তী কোনো এক সময় মুসলমানরা পরাজিত হয়েছে, আজও মাথা তুলে দাঁড়াতে পারেনি। মুসলমানরা যদি সবসময় নিজেদের শক্তি সামর্থ্য বজায় রাখার চেষ্টা করত, আজকের বিশ্বের দিকেও তাকিয়ে দেখুন, তারা যদি নিজেদের হটকারিতাগুলো না করে শক্তি সামর্থ্য অর্জন করত, তাহলে তাদের এই পতন হতো না। সাদ্দামের পতন কেন হয়েছে? শক্তি ছিল না, দম্ভ ছিল। এত এত টাকা করে সে দেশের উন্নয়নের চেষ্টা করেছে, মানুষের জীবন সুন্দর করার চেষ্টা করেছে, নিজে বিলাসবহুল জীবন যাপন করেছে, কিন্তু যুদ্ধ জাহাজ বানায়নি, তার কোনো যুদ্ধ জাহাজ ছিল না। দুঃখজনক ঘটনা। বর্তমান বিশ্বে যুদ্ধজাহাজ ছাড়া যুদ্ধে কোনোভাবেই টিকে থাকা যায় না। আমেরিকার যুদ্ধজাহাজ থেকে তার বাগদাদের উপরে যে মিসাইল বর্ষণ করা হয়েছে, সে মিসাইল থামানোর একমাত্র উপায় ছিল একটি বা দুটি বা তিনটি বা দশটি যুদ্ধজাহাজ নিয়ে ওই জাহাজটিকে আক্রমণ করা। ওখানেই শেষ হয়ে যেত কিচ্ছা। আক্রমণই করতো না যদি সাদ্দামের এরকম যুদ্ধজাহাজ থাকতো। বর্তমানে ইরান এই জিনিসটা বুঝেছে, যদিও তার শক্তি খুব বেশি নয়, তথাপি তাকে কিন্তু আক্রমণ করতে আমেরিকা সাহস করছে না। ঝটিকা আক্রমণ করে সে তার মানে যুদ্ধ যখন লেগে গেছে ইসরায়েলের সাথে, সেই সময় ঝটিকা আক্রমণ করে সে তার কিছু ক্ষয়ক্ষতি করেছে, কিন্তু পূর্ণ যুদ্ধে সে নামছে না।
যদি নামে, ইরান হয়তো টিকবে না, কিন্তু তবু সে চেষ্টা করেছে শক্তি সামর্থ্য অর্জনের, এটা ভুললে চলবে না। এই আয়াতটি ওরা মনে রেখেছে, শিয়ারা মনে রেখেছে, যদিও পরিপূর্ণ মাত্রায় এই আয়াতের বাস্তবায়ন তারা করেনি। কেউ হয়তো বলবে যে এখন আর অশ্ববাহিনী সজ্জিত রেখে কি লাভ? আরে বাবা, সেই সময়ের অশ্ববাহিনী, এই সময়ের যুদ্ধ জাহাজের বাহিনী, ওয়ার প্লেনের বাহিনী, যে সময়ে যে ব্যবস্থা সেই সময় সেই ব্যবস্থায় সজ্জিত হতে হবে। এবং মুসলমানরা যদি এই কথাটা না ভুলে, বিলাস ব্যসনে মত্ত না হয়ে, রাস্তাঘাট সুন্দর করার চেষ্টা না করে, বাগান সজ্জিত করার চেষ্টা না করে যদি সামরিক খাতে ব্যয় করত, মানুষের মুসলমানদের প্রয়োজন কি? মুসলমানদের প্রয়োজন হলো খাদ্য, বস্ত্র, বাসস্থান, আর প্রয়োজন সামরিক শক্তি। অর্ধেক তাদের যে কামাই তার অর্ধেক ব্যয় হওয়া উচিত ছিল সামরিক শক্তির পিছনে, সেটা তারা করেনি। আপনি যে কোনো মুসলিম দেশের দিকে তাকিয়ে দেখুন, তাদের যে টোটাল বাজেট তার টেন পার্সেন্টও তারা সামরিক খাতে ব্যয় করে না, ব্যয় করলেও সঠিক পথে ব্যয়িত হয় না। সেখানে দেখা যায় যে আর্মির বিলাস ব্যসনে অনেক টাকা ব্যয় হয়ে যায়, গাড়ি বহরের পিছনে অনেক টাকা ব্যয় হয়ে যায়, কোয়ার্টার সজ্জিত করার পিছনে অনেক টাকা ব্যয় হয়ে যায়। সত্যিকার অর্থে সামরিক শক্তি বৃদ্ধির জন্য কোনো কিছু কোনো কিছু করা হয় না। তো এরা বিধর্মীদের পা চাটবে না তো কি করবে? যার যেমন বুদ্ধি, যার যেমন ইমান, তার পিঠে তেমন লাথি। ইমানের ঘাটতি যতটাই ইমানের ঘাটতি হবে, পিঠের উপর ততটাই লাথি পড়বে, এটাই স্বাভাবিক, তাই পড়ছে। আপনার নিজের দেশের দিকে তাকিয়ে দেখুন, ভারতের এতটা দাসত্ব করা তো আপনার দেশের উচিত হয়নি। শক্তি সঞ্চয় করা উচিত ছিল, শক্তি সঞ্চয় করে টিকে থাকা দরকার ছিল তার, সে সেটা পারেনি, নিজেকে বিকিয়ে দিয়েছে, কারণ সে কোরআন পড়েইনি, কোরআন বোঝেইনি। যা হোক, এই আয়াতটি আমাদের মনে রাখতে হবে, যার যতটা যেখানে যে অবস্থায় আছেন শক্তি অর্জন করুন। আর একটা কথা এখানে মনে করার বিষয়, সেটা হলো শক্তি অর্জন করতে বলা হয়েছে, সদা প্রস্তুত থাকতে বলা হয়েছে, কারোর উপর ঝাঁপিয়ে পড়তে কিন্তু বলা হয়নি।
যে প্রতিবেশী সে নিশ্চিন্তে নির্বিঘ্নে আপনার সাথে সহাবস্থান করতে চাচ্ছে, আপনি তার উপরে ঝাঁপিয়ে পড়বেন, এটা কোনো কথা নয়। আপনি একটা বোমা মেরে গাড়ি উড়িয়ে দিবেন কারো, কিংবা তার কারো বাড়িতে বোমা ফেলে আপনি তাকে সন্তুষ্ট করে তুলবেন, এটাও এই আয়াতে বলা হয়নি। আপনাকে শক্তি সঞ্চয় করতে বলা হয়েছে। যে লোকটি বোমা মেরে গাড়ি উড়িয়ে দিয়েছে তার তো কোনো শক্তি নাই, হাতে ওই একটিমাত্র বোমা, এই যুগে ও দিয়ে কিছু হয় না। সন্ত্রাসী হওয়া যাবে, জঙ্গিবাদী হওয়া যাবে, কোনো লাভ নেই। নিজের ক্ষতি ছাড়া আর কারো কোনো ক্ষতি করা যাবে না, আর কতগুলো নিরীহ প্রাণ নষ্ট করা ছাড়া আর কিছু করা যাবে না। নারী, শিশু, বৃদ্ধ, বেসামরিক লোকজন, এদেরকে হত্যা করা, এটা তো ইসলামে জায়েজ নাই, হারাম। যারা এটা করছে তারা জাহান্নামী। তারা কোরআনের কিছুই বোঝেনি, হাদিসের কিছুই বোঝেনি, ইসলাম সম্পর্কে তারা পরিপূর্ণরূপে অজ্ঞ। শুধু জেহাদ শব্দটি শুনেছে আর জেহাদ জেহাদ করে চিল্লাচ্ছে, আর নিজেরও ক্ষতি করছে, মানুষেরও ক্ষতি করছে। এটা কোনো জিহাদ নয়। শক্তি সঞ্চয় করতে হবে। প্যালেস্টাইন যদি শক্তি সঞ্চয় করত, সত্যিকার অর্থে শক্তি সঞ্চয় করত, তাহলে এভাবে মার খেত না ইসরায়েল ইসরায়েলের কাছে। ভুলে গিয়েছে তারা। প্যালেস্টাইন রাষ্ট্রের উপরে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হলো কি করে? হয়েছে মুসলমানদের বোকামির কারণে। প্রথমে তো জোর করে জমি নেয়নি কেউ, তাদের কাছ থেকে জমি কিনে নিয়েছে। তারা বিক্রি করলো কেন ইহুদিদের কাছে জমি? একটু সুখের আশায়, বিলাস বিলাস বিলাসিতার আশায়, বিলাস ব্যসনে জীবন কাটাবে সেই আশায় তারা জমি বিক্রি করেছিল ইহুদিদের কাছে। আস্তে আস্তে ওখানে এসে বসতি স্থাপন করেছে, বসতি গেড়ে বসেছে এবং তারপরে তারা শক্তি সঞ্চয় করে রাষ্ট্র প্রতিষ্ঠা করেছে। এখন আর তার সাথে কেউ পারছে না। এই তো গতি। এর মূল কারণটা হলো মুসলমানরা এই আয়াতটি ভুলে গেছে। এই আয়াতটি মনে রাখতে হবে। এই আয়াতটি যদি মনে রাখে মুসলমানরা, তাহলেই তাদের পুনরুজ্জীবন ঘটতে পারে। মারামারি কাটাকাটির দরকার নাই, যুদ্ধের দরকার নাই, যদি যুদ্ধের প্রস্তুতি থাকে। শক্তিশালী প্রতিবেশীর সাথে পার্শ্ববর্তী প্রতিবেশী যতই শক্তিশালী হোক সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করবে, মারামারিতে যাবে না। এজন্য আগে শক্তি সঞ্চয় করতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।